আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন থেকে শুরু করব জব প্রিপারেশন পেজের মধ্যে। নর্মালি চাকরি জগতে পরীক্ষা আপনার six seven eight nine ten nine টেনের পরীক্ষা গণিত বই খুবই গুরুত্বপূর্ণ। কনসিস্টেন্সি আমি চেষ্টা করব আপনার প্রতিনিয়ত এখন থেকে চেষ্টা করব হচ্ছে অধ্যায় বা অধ্যায় পার্ট বা পার্ট যে প্রত্যেকটা অধ্যায়ের গণিত সমাধান করব। আজকে হচ্ছে তিন দশমিক এক সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। কয়েকটা অঙ্ক দিলাম। সূত্র A plus whole square A square plus two A B plus B square, A minus whole square সূত্র A square minus two A B plus B square. অর্থাৎ এই অধ্যায়ের অঙ্কগুলো করতে হলে আপনাকে সূত্রটা খুবই দরকার। এই সূত্রটা সবাই জানি। এখানে বর্গ নির্ণয় করার সূত্রের সাহায্যে, okay, two A plus three B, এই two A plus three B যেহেতু বর্গ, বর্গ মানে স্কোয়ার। আপনাকে যে সংখ্যাটা দেবে, যদি মনে করেন যে বি এর বর্গ হচ্ছে বি স্কোয়ার, সি এর বর্গ সি এর উপর স্কোয়ার, এই যে দুই এর বর্গ হচ্ছে দুই এর উপরে স্কোয়ার। এখানে আমি করবো টু এ প্লাস থ্রি বি এর বর্গ, বর্গ মানে হচ্ছে এই যে two A plus three B এর উপর একটা কি হোল স্কোয়ার বর্গ, ওকে। এখন এই যে টু এ হয়ে গেছে এ, আর থ্রি বি এটা কিন্তু বি, অর্থাৎ A plus B whole square, okay. A plus whole square, তাহলে এ কত এখানে টু এ, এ স্কোয়ার, এ কত এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এখানে এ কত টু এ, এই যে বি কত, বি হচ্ছে আপনার এই যে three B, A square plus two A B, two A B plus এই যে সূত্রের প্লাস, এই যে সূত্রের plus B square, B square মানে three B whole square, okay. এখন ক্যালকুলেশন করে ইজি। এই যে দুইয়ের উপরে টু এর উপরে স্কোয়ার মানে হচ্ছে আপনার দুই কতবার গুণ হবে, দুই দুই দুইবার হচ্ছে দুইবার গুণ, এই যে টু স্কোয়ার মানে হচ্ছে দুই দুইবার গুণ কি দুই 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 গুণ কত চার, এই যে ফোর, তারপর হচ্ছে এই যে এ স্কোয়ার এ স্কোয়ার এই স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস দুই দুগুণে কত চার, দুই দুগুণে কত চার, তিন চারে কত হচ্ছে বারো, এ বি এ দিবি দেবি, তারপর হচ্ছে প্লাস তিনের উপর স্কোয়ার মানে তিন কতবার গুণ হবে দুইবার, বা এই যে থ্রি দেখছেন এই থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে তিন কতবার গুণ হবে দুইবার, এই যে থ্রি থ্রি এত নাইন, এই যে বি স্কোয়ার, এটাই অ্যান্সার, ওকে। এই যে এটাই অ্যান্সার, ওকে। এখন একটা অঙ্ক করবো এই পাশে খ নাম্বার, সেটা হচ্ছে কি আপনার X square plus Y square two, এটা কিন্তু হচ্ছে আপনার এক্স স্কোয়ার ফুলটা কিন্তু এ, আর বি স্কোয়ার ওয়াই স্কোয়ার এটা ফুলটা হচ্ছে বি, তারপর এর বর্গ কত হচ্ছে আপনার দেখুন X square plus Y square two বর্গ, তো এটা হয়ে গেছে কি এক্স স্কোয়ার ফুলটা হচ্ছে A Y square by two, এটা হচ্ছে B whole square, A plus whole square সূত্র এ কত এখানে X square A square plus এই যে সূত্রের টু আমি দিব, সূত্রের টু এ কত এখানে X square two A B কত, বি হচ্ছে আপনার Y square by two A ফুলটা হচ্ছে B, X square plus two B plus এই যে প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে Y square two B square মানে এই যে এখানে টু ওয়াই ওয়াই স্কোয়ার হচ্ছে বি আর এই যে বি স্কোয়ার, ওকে।
এখন দিব এই যে এক্স এর এক্স, এই এক্স দুগুণ কত ফোর চার প্লাস, এখানে একটা জিনিস এখানে বোঝার বোঝা উচিত, টু এক্স স্কোয়ার কিন্তু উপরের সংখ্যা, ওয়াই স্কোয়ার হচ্ছে এই যে ওয়াই স্কোয়ার দেখছেন এটা কিন্তু হচ্ছে নিচের সংখ্যা। তাহলে ভাই হবে যেটা হচ্ছে আপনার এই যে ওয়াই স্কোয়ার, ওয়াই একা দুই দুগুণ কত চার এক্স স্কোয়ার প্লাস এই যে এখানে ওয়াই দুই দুগুণ ওয়াই স্কোয়ার টু, এটার ফুল দুইটার উপরে কিন্তু স্কোয়ার আপনার, সো ওয়াই দুই দুগুণ কত চার, আর এই যে দুই দুই দুগুণ কত হচ্ছে চার, এটাই অ্যান্সার। ওকে, এই যে এটা এটাই অ্যান্সার এটার। লাস্ট একটা অঙ্ক করবো, দুইটা গ নাম্বার, তিন নাম্বার অঙ্ক, সেটা হচ্ছে আপনার এটা কিন্তু এ মাইনাস হোল স্কোয়ার সূত্র অঙ্ক, A square minus two plus B square. Okay, সূত্রটা হচ্ছে আপনার four Y minus five X whole square, A minus whole square সূত্র অঙ্ক হবে। তারপর হচ্ছে A square minus two A কত, বি কত আপনার five X, A square minus two A plus B square square, তার মানে এই যে চারের উপর স্কোয়ার বাড়ি হচ্ছে চার কতবার গুণ হবে দুইবার, চার চারটা কত হচ্ছে ষোলো, ওয়াই স্কোয়ার ওয়াইয়ের উপর, তার চার পাঁচ কত বিশ, বি দুগুণ কত চল্লিশ, তারপর হচ্ছে এই যে এক্স ওয়াই প্লাস পাঁচ পাঁচা কত হচ্ছে পঁচিশ, আর এই যে এক্স স্কোয়ার, এটাই অ্যান্সার। ওকে, লাস্ট একটা অঙ্ক সেটা হচ্ছে কি চার নাম্বার অঙ্ক, এই যে A minus whole square, okay five X square minus Y যে হোল স্কোয়ার, এখানে এ মাইনাস হোল স্কোয়ার আগের মতো A square five X square A square, তারপর হচ্ছে মাইনাস এই যে সূত্রের একটা মাইনাস টু এ কত, এ কত five X sorry sorry five X square two A B, B কত এখানে বি হচ্ছে আপনার Y square minus two plus B square, এই যে তে দিলাম এটা ক্যালকুলেশন, পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচ দুবার গুণ করুন কত, পাঁচ পাঁচ হচ্ছে পঁচিশ এক্স স্কোয়ার। ওকে, এই যে পাঁচ দুগুণ কত দশ, তারপর হচ্ছে পাঁচ দুগুণ দশ X square Y plus Y square, এটাই অ্যান্সার। সবাইকে thank you, ভালো থাকুন, সুস্থ থাকুন।